Hello friends, Easy English Studies 3 এই চ্যানেলের আমরা ইংরেজি শিখতে গিয়ে আমরা নতুন একটা অনুষ্ঠান শুরু করেছি। সেই অনুষ্ঠানের নাম হলো Sentences for daily use. আমরা প্রথম পার্টে কিছু এই বিষয়ে আলোচনা করেছি, আজকে পার্ট নাম্বার 2 নিয়ে হাজির হলাম। চলুন দেখা যাক এই Sentences for daily use part 2-তে কি হয়। Here are more commonly used English sentences with their Bengali meanings organized by category for easier use in daily life. এখানে আরও কিছু প্রায় ব্যবহৃত বাক্য দেওয়া হলো, যেগুলোর বাংলা অর্থসহ প্রতিদিনের জীবনে সহজ ব্যবহারের জন্য বিভাগ অনুযায়ী সাজানো হয়েছে। তো প্রথমটি হলো জেনারেল কনভারসেশন, মানে সাধারণ কথাবার্তা। তো আমাদের ওই দিনের ক্রম অনুযায়ী আজকে হলো এটি 21 নম্বর। এই 21 নম্বর থেকে আমরা শুরু করে 36 নম্বর পর্যন্ত আলোচনা করব। এতে থাকছে জেনারেল কনভারসেশন, মানে সাধারণ কথাবার্তা, ইংরেজিতে বললে ছোট ছোট সহজ কথাবার্তা কি হয়। এরপরে আছে আমাদের কি অ্যাট হোম, মানে বাড়িতে, বাড়িতে কথাবার্তা বললে এই সাধারণ কথাবার্তা ইংরেজিতে কি হয়। তো শুরু করি আজকে আমাদের এই সেন্টেন্সেস ফর ডেইলি ইউজের অনুষ্ঠান। জেনারেল কনভারসেশন, সাধারণ কথাবার্তা, 21 নম্বর, হোয়াটস গোয়িং অন। এখানে হোয়াটস এটা একটা কন্ট্রাকশন, এটাকে ভেঙে বললে হবে what is. এটা সংক্ষেপে আমরা পেয়েছি কি what's, what comma apostrophe S, তো হোয়াটস গোয়িং অন মানে কি চলছে, তার বাংলাটা হলো কি চলছে। এখানে কোয়েশ্চেন মার্ক দেওয়া আছে, তো এটা কি প্রশ্নবোধক বাক্য আছে, এই মানে ইন্টারোগেটিভ সেন্টেন্স। তো এই সেন্টেন্সটা কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে হবে, যেহেতু এখানে what is going on, এখানে ইজ আছে অক্সিলারি ভার্ব, আর মূল ভার্ব যেটা প্রেজেন্ট ফর্মে আছে তার সাথে আইএনজি যুক্ত হয়েছে। এরপরে আমরা পাচ্ছি নাম্বার 22, নাথিং স্পেশাল, বিশেষ কিচ্ছু না।
এটা কি হবে? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হবে, যেহেতু এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই। 23, রিয়েলি মানে হলো সত্যি। এখানে কোয়েশ্চেন মার্ক দেওয়া আছে, তো এটা কি হবে? ওয়ান ওয়ার্ড কোয়েশ্চেন, এক শব্দের প্রশ্ন। এটা ইন্টারোগেটিভ সেন্টেন্সে আছে। এরপরে হলো 24, অ্যাবসলিউটলি, তার মানে হলো অবশ্যই। এটা স্ট্রং কনফার্মেশন, মানে পুরোপুরি একদম নিশ্চিন্ত করে বলা। 25, are you sure, এখানে কোয়েশ্চেন মার্ক দেওয়া আছে, তো এই সেন্টেন্সটা কি হবে? এই সেন্টেন্সটা ইন্টারোগেটিভ সেন্টেন্সে হবে। এখানে সম্মতি চাওয়া হচ্ছে, are you sure মানে দৃঢ় সম্মতি, তুমি কি নিশ্চিন্ত, এর বাংলা হলো। Serial number 26, I think so, এটা বাংলা হলো আমি তাই মনে করি বা আমার তাই মনে হয়। এই সেন্টেন্সটা হলো সিম্পল প্রেজেন্ট টেন্সে। 27 serial number, I don't think so, আমি তা মনে করি না বা আমার তা মনে হয় না। এখানে ডোন্ট হলো কন্ট্রাকশন, এটাকে ভেঙে বললে হবে do not. এটা কিন্তু নট আছে, তাই এটা কি হবে? নেগেটিভ সেন্টেন্স। আর অন্যভাবে এটা বলতে গেলে এটা সিম্পল প্রেজেন্ট টেন্সে আছে। এখানে do not মানে ডু নটকে সংক্ষেপে লেখা হয়েছে don't, আর ডুটা হলো অক্সিলারি ভার্ব, তাই এটা সিম্পল প্রেজেন্ট টেন্সে হবে। Don't worry, imperative sentence, মানে চিন্তা করো না। এখানে ডোন্ট হলো কন্ট্রাকশন, এটাকে ভেঙে বললে হবে do not. Serial number 29, it's okay, ঠিক আছে। It's okay, it's হলো এটা একটা কন্ট্রাকশন, এটাকে ভেঙে বললে হবে it is, it is okay, সংক্ষেপে it's okay, ঠিক আছে। তো এটা সিম্পল প্রেজেন্ট টেন্সে হবে। টেক কেয়ার, নিজের খেয়াল রেখো, এটা ইম্পারেটিভ সেন্টেন্স। এখানে ইম্পারেটিভ সেন্টেন্স যদি বলি আমরা, ইম্পারেটিভ সেন্টেন্স হলো সেই বাক্য যা দ্বারা আদেশ, নিষেধ, অনুরোধ, উপদেশ, নির্দেশ, প্রার্থনা অথবা আমন্ত্রণ প্রকাশ করা হয়।
এখন অ্যাট হোম মানে বাড়িতে কথাবার্তা বললে কি ধরনের ইংরেজি কথাবার্তা সংক্ষেপে বলা চলে বা ব্যবহার করা চলে, চলুন দেখা যাক। Serial number 31, wake up মানে হলো উঠে পড়ো। এটা কি ইম্পারেটিভ সেন্টেন্স? আমরা একটু আগে আলোচনা করেছি ইম্পারেটিভ সেন্টেন্স কি হয়। ডাইরেক্ট কমান্ড, আদেশ, নির্দেশ বা হুকুম। এইভাবে বললে বা এইভাবে অর্থ হলে এই ওয়েক আপ ব্যবহার করা যায়। ব্রাশ your teeth মানে তার মানেটা হলো দাঁত মেজে নাও। আমরা বলি না দাঁত মেজে নাও, ব্রাশ করে নাও, তো এটা ইংরেজিতে কি বলে? Brush your teeth. এখানে এই সেন্টেন্সটা কি হবে? এই সেন্টেন্সটাতে কি দেওয়া আছে? গিভিং অ্যান ইনস্ট্রাকশন, এটা নির্দেশ দেওয়া। এই যে ব্রাশ your teeth যদি বলা হয় তাহলে এটা বোঝা যাবে যে এটা নির্দেশ দেওয়া হচ্ছে কোনো ধরনের। টেক এ বাথ, স্নান করে নাও। এটাও সাজেশন বা suggesting someone to bath, suggesting someone to take bath মানে কাউকে পরামর্শ দেওয়া হচ্ছে কিসের জন্য? স্নানের জন্য। এখানে কোনো অর্ডার নয়, শুধু সাজেশন মানে পরামর্শ দেওয়া হচ্ছে। এরপরে আসলো serial number 34, have your breakfast, তোমার সকালের প্রাতরাশ করে নাও। এখানে নাস্তা লেখা আছে, নাস্তাও বলা চলে। নাস্তা সাধারণত হিন্দিতে বলে নাস্তা, বাংলা হলো সকালের প্রাতরাশ করে নাও। এটা আস্কিং টু ইট ব্রেকফাস্ট মানে সকালে খাবার জন্য বলা, কোনো কিছু বলা। এখানে কোনো আদেশ নয়, নির্দেশ নয়, শুধু বলা, একজনকে বলা যে তুমি তোমার সকালের প্রাতরাশ করে নাও। Have your breakfast. Serial number 35, turn off the light, লাইটটা বন্ধ করে দাও। এখানে রিকোয়েস্ট অর অর্ডার, অনুরোধ অথবা আদেশ বা হুকুম। এখানে কিছুটা আদেশও আছে অথবা অনুরোধ করা হচ্ছে, যে কোনো একটা হবে। টার্ন অফ the light মানে লাইটটা বন্ধ করে দাও। কোনো সময় অনুরোধ করে বলা হয়, আবার কোনো সময় আদেশ, যে যে জায়গায় মানে যে জায়গায় যেটা প্রয়োজন সেটাই মানে ব্যবহার করা হবে, হয় অনুরোধ অথবা আদেশ বা হুকুম।
যে কোনো একটা হবে। Serial number 36, clean your room, তোমার ঘরটা পরিষ্কার করো। এটা ইনস্ট্রাকশনাল সেন্টেন্স, মানে এটা মানে নির্দেশ করা হচ্ছে যে তোমার ঘরটি পরিষ্কার করে নাও, clean your room. আজকের এই অনুষ্ঠানটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং পুরো ভিডিওটা দেখার চেষ্টা করুন, এতে আপনাদেরও লাভ হবে আর আমার ভিডিওটির ওয়াচ টাইমও বেড়ে যাবে। Thanks for watching, bye bye.